আমরা সকলেই জানি যে দান করা অতি পুণ্যের কাজ, তাই আমাদের যে যার সামর্থ্য অনুযায়ী দান করা অবশ্যই উচিত। রাস্তাঘাটে বা আমাদের সাথে অনেক সময় এরকম ঘটে যে কেউ কিছু চাইলে আমরা না দিয়েই চলে যাই বা তাদের সাথে দুর্ব্যবহার করি। আবার এইরকম অনেক সময় হয় যে আমরা বুঝতে পারি এই ব্যক্তি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা করছে বা লোকের কাছে সাহায্য চাইছে, সে কারণেও আমরা ভিক্ষা দিই না বা কখনো কোনো সাহায্য করি না। কিন্তু আপনি কি জানেন, আমাদের সমাজে এমন একজন মানুষ আছে যাকে না চাইতেও সাহায্য করতে হয়? আর হ্যাঁ, এই কথা কিন্তু আমি বলছি না, এ কথা বলছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যদি ভিক্ষুককে দান নাও করি, তার থেকেও হাজার গুণ বেশি অপরাধ হবে যদি আমরা এই একজন ব্যক্তিকে দান না করে অবহেলা করি বা অবহেলা করে দূরে সরিয়ে দিই। এই ব্যক্তিটিকে আমরা যদি দান করি তাহলে এতে পুণ্য হবে হাজার গুণ বেশি, কারণ এই দানে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কে সেই ব্যক্তি যাকে অবশ্যই আমাদের দান করা উচিত, সাহায্য করা উচিত, কখনোই অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে, দানের ফল পরকালে বর্তায়, অর্থাৎ এখন দান করবেন আর তার ফল আপনি অবশ্যই পরজন্মে বা পরকালে পাবেন। আমরা অনেক সময় ভিক্ষুককে দেখা মাত্রই দান করে থাকি। কিছু ক্ষেত্রে ভিক্ষুকদের পিছনে কাজ করে এক প্রতারক চক্র। তারা ভিক্ষুক সেজে অর্থ উপার্জন করে, অথচ তাদের কর্ম করার সক্ষমতা আছে। এমন ব্যক্তিকে দান করা নিষ্ফল। আমরা অনেক সময় পথের ধারে, রাস্তার আশেপাশে নোংরা পোশাক পরা এমন কিছু মানুষকে দেখতে পাই যারা নিজের ভালো মন্দ নিজেরাই বোঝেন না, যারা খিদে পেলে নোংরা আবর্জনা হাতড়ে খাবার খুঁজেন। তাদেরকে আমরা মানসিক ভারসাম্যহীন বলে চিনি, আবার পাগলও বলে ডাকি।
কিন্তু আপনারা কি জানেন, এদের সেবা করলে আপনাদের জীবন থেকে দূর হতে পারে রাহু কেতু ও শনিদেবের অশুভ প্রভাব। আপনি পেতে পারেন দেবদেবীর আশীর্বাদ। মানসিক ভারসাম্যহীন মানুষের মন খুবই পবিত্র হয়, তাই এদের দান করলে আত্মকল্যাণ হয়। তাই আমাদের সকলেরই উচিত মানসিক ভারসাম্যহীন মানুষকে দেখলে তাদেরকে সাহায্য করা। এতে শনিদেবের বক্র দৃষ্টির হাত থেকে মুক্তি মেলে। শনিবার দিনটিকে শনিদেবকে উৎসর্গ করা হয়। শনিদেবের কৃপায় যে কোনো কাজ গতি পায়। শনিদেবের কৃপা থাকলে প্রতিটি কাজে সফলতা পাওয়া যায়। অন্যদিকে শনিদেব যদি অশুভ অবস্থানে থাকে তাহলে আমাদের অনেক কাজে সমস্যার সম্মুখীন হতে হয়। কর্মে সে ব্যক্তি কখনো সাফল্য পায় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন অন্যান্য উপাচার করার পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য প্রতি শনিবার এই দুইটি কাজ অবশ্যই করুন, তাহলে শনিদেবের রোষ থেকে রক্ষা পাবেন। প্রথম শনিবার কোনো অসহায় দরিদ্র ভারসাম্যহীন মানুষকে খাদ্য সামগ্রী দান করুন। এর ফলে শনিদেবের আশীর্বাদ লাভ হয়। শনিবার কোনো অভাবী ভারসাম্যহীন মানুষকে বা কোনো ভিক্ষুককে কালো কাপড়, কালো কম্বল বা কোনো কালো জিনিস দান করুন। এতে শনিদেব তুষ্ট হবেন। শনিদেব সর্বদা তাদের উপর প্রসন্ন হন যারা এমন মানুষদের সেবা করে। আপনার জীবনে রাহু কেতুর কোনো অশুভ অবস্থান থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করলে সেই সমস্যার সমাধান হতে পারে। চন্দ্রজনিত দোষও কেটে যাবে। শুক্রবার মা লক্ষ্মী ও বিষ্ণু ভগবানের পূজা করলে পূজার ভোগ সাধ্যমতো মানসিক ভারসাম্যহীন ভিক্ষুককে দান করুন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই পাবেন আর অর্থ সংকট কেটে যাবে, আপনার দুঃখ দারিদ্র্যও কেটে যাবে। প্রতিদিন মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে অন্নের কোনো অভাব হয় না। তবে মানসিক ভারসাম্যহীন মানুষদের সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করবেন না, এতে আপনার জীবনে পড়তে পারে অশুভ প্রভাব, দেখা দিতে পারে অভাব অনটন। শ্রীমদ্ ভগবদ্গীতায় সতেরো নং অধ্যায়ে দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পূণ্য স্থানে শুভ সময় উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। অনিচ্ছা সত্ত্বে ফল লাভের উদ্দেশ্যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয় এবং সৎকার রহিত তিরস্কারপূর্বক অশুচি স্থানে অসময়ে কুপাত্রে দান করাকে তামসিক দান বলা হয়। এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান অতীব উত্তম। এমন দানবান মানুষ খুব সহজেই মৃত্যুর পরে পুণ্যফল ভোগ করে। তাই মানসিক ভারসাম্যহীন মানুষকে যে ভোজন করায় তার অনেক পুণ্য লাভ হয়। এছাড়াও দান সম্পর্কে বলা হয়েছে, পাথরও সোনাতে যার সম্যক জ্ঞান, যিনি মানসিকভাবে দুর্বল, যার সুখ নেই, নিন্দা প্রশংসায় যিনি অপেক্ষা প্রদর্শন করেন, উদাসীনের মতো যিনি প্রিয় অপ্রিয় জিনিসের পরিত্যাগ করেন, সেই মানুষকে দান করা গৃহস্থের একান্ত কর্তব্য। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বল মানুষদের সেবা করার কথা বলা হয়েছে। ভগবত পুরাণে বলা হয়েছে যে এই কর্মের ফল স্বয়ং ভগবান দেন। আমাদের শাস্ত্রে যেমন গোমাতার সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখিদের সেবা করার কথাও বর্ণিত হয়েছে। আর তারই সাথে উল্লেখ করা হয়েছে এমন মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করার কথা। কারণ শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মা একই। আমরা প্রত্যেকেই পরমাত্মার সৃষ্ট জীব। কিন্তু আমরা যদি এমন মানসিক ভারসাম্যহীন মানুষদের অবহেলা করি কিংবা অবহেলা করে দূরে সরিয়ে দিই, তাহলে এই কর্মফল আমাদের পরবর্তী জন্মে ভোগ করতেই হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিজেদের সাধ্যমতো সেবা করুন। মানসিক ভারসাম্যহীন মানুষদের খাওয়া দাওয়া সম্পর্কে কোনো জ্ঞান থাকে না। কারোর কাছে ভিক্ষা চাইতে গেলে মানুষ পাগল বলে তাড়িয়ে দেয়। তাই এদের খাওয়ালে সবথেকে বেশি পুণ্য হয়। দান করার আগে এটা ভাববেন না যে একে দান করে আমার কী লাভ, বা কাউকে দান করার পরও এটা ভাববেন না যে একে দান করে আমি কি পেলাম।
দান নিঃস্বার্থভাবে করুন, কারণ নিঃস্বার্থভাবে দান করলে শুধু পুণ্য লাভ হয় না, সাথে তৃপ্তিও পাওয়া যায় মনে, একটা প্রশান্তি ভাব কাজ করে আমাদের মধ্যে। তাই দানবান হয়ে উঠুন এবং নিঃস্বার্থভাবে জনকল্যাণে, এমনকি মানসিক ভারসাম্যহীন মানুষের পাশে দাঁড়ান। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে আরও একবার ধন্যবাদ।